Hello everyone and welcome back to my channel just crazy one six three zero. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ফোর্থ জুন আর আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর একটা মজার ঘটনা তোমাদেরকে আমি বলি। লাস্ট দুদিন থেকে আমি আমি আমার ইন্ট্রো দিচ্ছি ভিডিওতে, বাট তারপরে যে ক্লিপগুলো হয় সেগুলো আমি নিতেই ভুলে গেছি। মানে সকাল সকাল উঠে স্নানও করে নিয়েছি। সকাল সকাল স্নান করার একটা কারণ আছে, কারণ সারাটা দিনের ব্যাপার, সে সকালবেলায় এখন আমরা বেরোবো আর আস্তে আস্তে আমাদের রাত হয়ে যাবে, সেই জন্য সকাল সকাল স্নান করে নিলাম, কারণ আমরা এখন যাব ঘুরতে। এই রেডি হও, রেডি হও, রেডি হয়ে নাও মানু। তো আমাদের গাড়িও চলে আসবে, আটটার দিকে আমাদের গাড়ি আসবে, তার আগে আমাদের রেডি হতে হবে, কারণ রেডি হতে তো অনেকটা সময় লাগে।
আর এখানে আমি বসেও গেছি রেডি হতে। মোটামুটি যেটুকু দরকার সেইটুকু তো সাজতেই হবে, এত সকালবেলায় তো ভারী মেকআপ করাও যায় না, কিন্তু কিছু না সাজলেও ভালো লাগবে না দেখতে। আর এই যে আমাদের গাড়ি চলে এসেছে, এই গাড়িটা হচ্ছে এর আগে যখন মা বাবা এসেছিলো তখন আমাদের এই ড্রাইভার দাদাকেই বুক করা ছিল, যখন আমরা ডেলো পার্কে গেছিলাম। তো আমরা যেখানেই যাই এই দাদাটা এখন আসে, তার সাথে আমাদের আছে প্রিয় আলম দা, হিরো আলম আমাদের। তো গাড়ি মোটামুটি ছেড়েছিল সকাল সাড়ে আটটা নাগাদ। আলমদা ফার্স্টের দিকে মানে প্রথম সিটে বসেছিল, আর আমি আর আমার বর পেছনের দিকে বসেছিলাম। তো বেশ ভালো লাগছিল, ওয়েদারটাও খুব সুন্দর।
চুল টুল পুরো শেষ হয়ে গেছে এত বাতাসে।
তো আমরা মালবাজার থেকে বেরিয়েছি, শিলিগুড়ির ওপর দিয়েই যাব, darjeeling মোড় হয়ে আমরা যাব। তো অনেকটাই টাইম লাগবে আশা করি, শিলিগুড়ি থেকে গেলে হয়তো অনেকটা টাইম এক্সেস হতো।
তো আমরা গাড়ির ড্রাইভার দাদাকে বললাম যে একটু সেবকের কাছে দাঁড়াও, দেখো ভিউটা কি সুন্দর লাগছে না। ডেলি সেবকের কাছ দিয়ে যাতায়াত করি, কিন্তু কিঙ্করের নাকি এখানে একটাও ছবি নেই, তাই ও ছবি তোলার জন্য এখানে এলো। কি সুন্দর লাগছে। তো রোদ্দুর উঠে গেছে হালকা হালকা। চুলটার আমার কি অবস্থা দেখো, ভাগ্যিস আমি কোনো হেয়ার স্টাইল করিনি, কি হতো।
এদিকে এদিকে ভালো আছে।
আমরা এখন এসেছি সেবকের কাছে, সেবক মোড়ে, সেবক ব্রিজে। ভিউটা দেখো কি সুন্দর লাগছে। ডেলি আমরা এটা দিয়ে যাতায়াত করি, বাট এটার এখানে কোনো ছবি নেই আমাদের কাছে, কিঙ্করের কাছেও কোনো ছবি নেই, তাই বলছিল যে এখানে একটা ছবি তুলবে, ওই জন্য এখানে আমরা দাঁড়িয়েছি।
হ্যাঁ আসো আসো না,
এই যে আলমদা, এখানে আমাদেরকে ছবি তুলে দাও।
আস্তে আস্তে দেখো, সাবধান আলমদা, গাড়ি
গাড়ি দেখা তো লাইন লেগে।
সাধারণত এই সেবক ব্রিজের কাছে ছবি বলো ভিডিও বলো একদম করাই যায় না, এত ভিড় আর সব সময় কন্টিনিউ গাড়ি ঘোড়া চলতেই থাকে। কিন্তু আমরা যেহেতু সকালবেলায় বেরিয়েছিলাম সেই জন্য অনেকটাই ফাঁকা ছিল।
তবে ওই গাড়িগুলোতে যেতে খুব কষ্ট হয়।
না না, কি বলো, ভালো
এই যে পা পাটা ঠিকঠাক মেলানো যায় না।
ওই গাড়িটা স্পেস আছে তো ভালো।
চশমাটা হলো গাড়ির মধ্যে কে চশমা পরে থাকে?
না না, আমি পড়ে থাকি।
কিঙ্কর বিশ্বাস।
হুম।
তো আমরা শিলিগুড়ি পার হয়ে darjeeling মোড় হয়ে এখন আমরা যাচ্ছি দুধিয়ার মধ্য দিয়ে। এই রাস্তা দিয়ে এর আগে আমরা ট্রাভেল করেছি যখন মিরিকে গেছিলাম, সেম এই darjeeling মোড় ধরে এই রাস্তা ধরেই যেতে হয়। আর এই সিনারিগুলোও না অসাধারণ, সত্যি কথা বলতে না, যতই আমরা মুখে বলি না কেন, ভিডিও করি বা ক্যামেরা করি, সামনে থেকে দেখার সৌন্দর্য মনে হয় অনেকটাই আলাদা, তাই না? সকালবেলা এত বাতাস দিচ্ছিল আর এই জঙ্গলের মধ্যে যাওয়াতে সত্যি কথা আমার চুলের অবস্থা পুরো বারোটা বেজে গেছে, পুরো ট্যাঙ্গেল পড়ে গেছিলো। তো আমরা এখন কার্শিয়াং যাচ্ছি। কার্শিয়াং যাওয়ার পথে, মিরিক যাওয়ার পথে যে রাস্তাটা আছে সেই রাস্তাটার কাছে এসে আমরা এখন একটু ছবি তোলার জন্য ড্রাইভার দাদাকে বললাম যে একটু ছবি তুলবো, একটু ভিডিও করবো। তো দাদা ওইখানে আমাদের গাড়ি দাঁড় করিয়েছে, তো আমরা যাচ্ছি এখন। আমরা এখন যাব কার্শিয়াংয়ে। তো কার্শিয়াং যাওয়ার পথে মানে অ্যাকচুয়ালি যে মিরিকের পথ, এই রাস্তা দিয়ে আমরা এর আগেও গেছি। তো এখানে আছে রংটং, রংটং স্টেশন, খুব ফেমাস একটা স্টেশন। এখানে মেনলি toy train আসে। অনেক ভিডিওতে দেখেছি রংটং স্টেশনের নাম। তো ফাইনালি আমরা এখন এসেছি রংটং স্টেশনের কাছে। অনেক ভিডিওতে অনেক শর্টসে আমি দেখেছি রংটং স্টেশন, খুব ফেমাস একটা স্টেশন। এখানে মেনলি টয় ট্রেনগুলো দাঁড়ায়। তো এইটা হচ্ছে সেই রংটং স্টেশন। তো আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। না না সেলফি মুডে না, একটু অন্য ব্যাক ক্যামেরা। মালবাজার থেকে আমরা বেরিয়েছিলাম সাড়ে আটটার সময়, আর এখন বাজে এগারোটা মতো বাজে। তো অ্যাকচুয়ালি আমরা শিলিগুড়ি থেকে যদি আসতাম তাহলে অনেকটা টাইম এক্সেস হতো, কারণ মালবাজার থেকে শিলিগুড়ি আসতে অনেকটা সময় লেগে যায়, মোটামুটি দু আড়াই ঘন্টা ওখানেই লেগে যায়। তো মোটামুটি আমাদের এখন ও সকাল তো কিছু এখানে চিপসের প্যাকেট, ভুজিয়ার প্যাকেট এগুলো কেনা হয়েছিল, আমরা বসে বসে খাবো সেই জন্য। আর এখানে কিঙ্কর বলছিল ভিডিও করতে। এখানে একটু ব্রেক হয়ে গেল, মানে একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়ানো হয়েছে। ড্রাইভার দাদা ওইদিকে দাঁড়িয়ে আছে, আর এরা একটু জল টল খেয়ে নিল, কারণ এদিকে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে আমাদের জার্নি করা।
তো ভালো ছবি ওঠে। চলো ওখানে একটা সেলফি তুলবো।
তুমি ওখানে দাঁড়াও, তোমাকে একটু তুলে দিয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, কথা হবে না বেশি।
আমরা এখন এসেছি তিন ধারায়, মানে রংটং স্টেশন থেকে আমরা ডাইরেক্ট এসেছি তিন ধারা।
আরে
এখন নিচে জাস্ট অসাধারণ ভিউজ তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
তিন ধারা থেকে না নিচের এই সিনারিগুলো অসম্ভব সুন্দর ছিল, তোমরা জাস্ট দেখো।
ভিডিওতে কি উঠছে আমি কিচ্ছু জানি না, কারণ এত মানে ব্রাইটনেস বাড়ানো আছে, তাও মানে রোদ্দুরের মধ্যে আমি কিচ্ছু বুঝতেও পারছি না। ভিউটা জাস্ট দেখো।
ওইদিকে ড্রাইভার দাদা আমাদেরকে একটু তাড়া দিচ্ছিল, কারণ মেন জায়গায় যেতে লেট হয়ে যাবে, তখন ব্যাক করতে অনেক প্রবলেম হয়ে যাবে। তো তিন ধারা থেকে আমরা জাস্ট বেরিয়ে গেলাম, এবার আমরা যাব আমাদের মেন ডেস্টিনেশনে। তো ভিউটা ছিল অসাধারণ। আর সত্যি কথা বলতে না, ওয়েদারটাও ভীষণ ভালো পেয়েছি আমরা। যত আমরা ভেতরে ঢুকছি তত যেন ঠান্ডার আরও বাড়।
ক্যামেরাতে মানে ক্যামেরার ছবিগুলো দেখে কাউকে বোঝানো যায় না, ওখানে গিয়ে আমি গিয়ে যা দেখে এসেছি। হ্যাঁ অবশ্যই, সেটা তো।
সত্যি না, এখানে পাহাড় বলো, এখানকার সিনগুলো না ছবিতে সেরকম আসবে না যতটা তুমি সামনে থেকে দেখতে পারবে, কাউকে বোঝাতেও পারা যাবে না।
তো খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট আসছে, ভিডিওটা কমপ্লিট দেখো কিন্তু।